এই মুহূর্তের সব থেকে বড় খবর, বঙ্গ বিজেপির সভাপতি পরিবর্তন নিয়ে বড় ঘোষণা করল কেন্দ্র। বঙ্গ বিজেপির সভাপতি পদে এখন রয়েছেন সুকান্ত মজুমদার। তিনি আবার দলের সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও। তাই তার মেয়াদ শেষ হলে অপর কাউকে সেই পদে আনা হতে পারে এমন একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছিল। কিন্তু আরজিকর কাণ্ড সমস্ত হিসেব পাল্টে দিয়েছে। আরজিকর কাণ্ডের জেরে এই রদবদলের পথে বর্তমানে হাঁটতে নারাজ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। আগামী বিশে সেপ্টেম্বর সুকান্তের বঙ্গ বিজেপির সভাপতি হিসেবে মেয়াদ শেষ হতে চলেছে। তবে তাকে কাজ চালিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব। জেপি নাড্ডা পরিষ্কার জানিয়েছেন, আপাতত তিনি যেন কাজ চালিয়ে যান, পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে এবছর শেষের দিকে অথবা আগামী বছর শুরুর দিকে নতুন সভাপতি মানে ধার্য মানে আনা হয় কিনা। বিজেপির দলীয় সংবিধান অনুযায়ী প্রদেশ সভাপতিদের তিন বছরের মেয়াদ রয়েছে। তবে পরবর্তী আর এক দফায় সর্বোচ্চ আরও ছয় বছর পর্যন্ত রাজ্য সভাপতি থাকা যায়। সেই হিসেবে মনে করা হচ্ছে সুকান্তর মেয়াদ বৃদ্ধি হতে চলেছে। আবার মেয়াদ বৃদ্ধি হলেও যে তাকে পূর্ণ সময়ের মেয়াদ উপভোগের সময় দল দেবে এমনটা নাও হতে পারে। কেননা জেপি নাড্ডা পরিষ্কার জানিয়েছেন ডিসেম্বর অবধি কাজ চালিয়ে যেতে, জানুয়ারিতে হয়তো নতুন সভাপতি আসতে পারে বঙ্গ বিজেপির। সুকান্তের পদে থেকে যাওয়া নিয়ে কি বলছে পদ্ম শিবির? দলের নেতাদের দাবি, বাংলায় লাগাতার সব নির্বাচনে হারের ঘটনা দলকে কোণঠাসা করে দিয়েছিল রাজ্য রাজনীতিতে। লোকসভায় আসন কমার জেরে দলের অন্দরেও নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ মাথাচাড়া দিচ্ছিল। কিন্তু আরজিকর কাণ্ডের জেরে দল এখন পুরোপুরি চাঙ্গা হয়ে উঠেছে। এই আরজিকর কাণ্ড থেকেই অক্সিজেন পেতে মরিয়া দল। এই সূত্রেই লাগাতার রাস্তায় নামছে গেরুয়া ব্রিগেড এবং দলের সমস্ত কর্মী সমর্থক এবং নেতারা একসঙ্গে দল বেঁধে লড়াই করছে।